পুষ্পাঞ্জলি। ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন বিল্লপত্রান্বিত পুষ্পাঞ্জলি। ওম যারা অব্রাহ্মণ বা স্ত্রীলোক আছে তাদের নম সরস্বত্যৈ নমঃ। সেটা গেল এক নম্বর। দু নম্বর লেখো, ওং অর্ঘং পুষ্পঞ্চ নৈবেদ্যং মাল্যং গন্ধানুলেপনং গৃহান বরদে দেবী কল্যাণং কুরু মে সদা। এষ সচন্দন। হ্যাঁ বলছি, আর একটা আছে, বেদা সর্বাণি শাস্ত্রাণি নৃত্য গীতাদিকঞ্চ যৎ ন বিহীন তয়া দেবী যথা মে সন্তু সিদ্ধয়। আরো আছে, সরস্বতী বিদ্যা দেবী বেদানাং জননী পরে পূজাং গৃহান বিধিবৎ কল্যাণং কুরু মে সদা। এগুলো সবই সরস্বতী পুষ্পাঞ্জলি, যেটা খুশি লিখে নিতে পারবে। হুম, ওটা দিয়েও তিনবার করে নিতে পারবে, অতও অসুবিধা নেই। এছাড়া প্রণামটা তোমরা জানো, সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।